এই মালাটা পিছনের দিক দে,
এই মামা, এই যে টুকি।
পিছনের দিক দে। হ্যাঁ
এবার তাকাই দিল।
এই যে এই যে হচ্ছে বলো, হচ্ছে বলো মালা বদল।
এই ভিডিও করছো তো? এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই কে রে এটা? ওলে বাবালে, ওলে বাবালে।
ওই তো, ওই তো, ওটা মামা ভাত খালি।
রিও চেনটা বের করে দে তো সামনে দিয়ে।
আস্তে আস্তে মামা। ভিডিও করছো তো তুমি?
হ্যাঁ, তুমি ফটো তোলো। এই যে বাবা,
গলা দাঁড়ান দিস না।
এই যে
পিছনের দিক নামাই দে,
সামনে থেকে ছবি তোলো, সামনে আসো।
অল্প সাউন্ড দাও।
এই যে এই যে এই যে এই যে।
আচ্ছা, তো সেদিন ছিল কিন্তু তার মামা ভাত। অন্নপ্রাশন হয়ে গিয়ে পরে যে মামা ভাতটা হয় সে মামা ভাত, এটা অনেকদিন আগেকার ভিডিও, আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। আস্তে আস্তে মামা ভাতের ভিডিও, অন্নপ্রাশনের ভিডিও সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম যে আগে মামা ভাতের ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখতেই পাচ্ছ তার বড় মামা কিন্তু তাকে কোলে নিয়ে বসে পড়েছে। আর হ্যাঁ, তার কিন্তু তিনটে মামা, বড় মামা, ছোট মেজো মামা, ছোট মামা, ঠিক আছে। এটা ছিল তার বড় মামার বাড়িতে মামা ভাতের অনুষ্ঠান। আর তাকে দেখতেই পাচ্ছ যে মানে তার পাঞ্জাবি পরা আর যে কোনো ড্রেস পরা নিয়ে তার যে এত অস্বস্তি, এত অস্বস্তি। আর পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ তার থেকে 3 গুণে বেশি বড়। তো যাই হোক, এখানে তার বড় মামা সব কিছু অল্প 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 করে নিয়ে খাইয়ে দিচ্ছিল। এখনও দুজন মামা লাইনে দাঁড়িয়ে আছে যে বড় মামার হবে, তারপরে মেজো মামা আসবে, তারপর ছোটো মামা আসবে। তো যাই হোক, সে কিন্তু খুব বিরক্ত হচ্ছিল। তারপরে ভালোভাবে অনুষ্ঠানটা মিটে গেছে, কোনো সমস্যা হয়নি। প্রথম প্রথম একটু কান্না করেছিল, তারপর কিন্তু আস্তে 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 দেখো সব কিন্তু ঠিক হয়ে আছে। আর এখানে আমার মাসি আছে, মা আছে, আমার বাবা আছে, আমি আছি, আমার হাজব্যান্ড আছে, সবাই আছে। সবাই আছে আমরা ক্যামেরার পেছনের দর্শক, আমরা সবাই দেখছি আর কি যে সে কি করে কি না করে। আর এখানে সবাই আমরা বলে দিয়েছিলাম যে এইটা সব কিছু হাতে নিয়ে অল্প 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 করে ছুঁয়ে দাও, কেননা যদি একবার ঝাল লাগে তাহলে তো ব্যাস হয়ে গেল। আর এই হচ্ছে কি তার সব থেকে ছোটো মামা, তার সব থেকে ছোটো মামা তাকে কোলে করে নিয়ে বসে পড়েছে। আর প্যান্টের অবস্থা দেখছো, তার থেকে তার প্যান্ট বললাম 3 গুণ বেশি বড়, তো প্যান্ট বারবার খুলে বাইরে চলে আসছিল। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর আমরা সবাই সামনে যেহেতু ক্যামেরা ধরে ভিডিও করছিলাম, ও হাঁ করে সবার দিকে তাকিয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মা আর মাসি এখানে সমস্ত কিছু এগিয়ে এগিয়ে দিচ্ছে যে না, সমস্ত কিছু অল্প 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 করে ওর মুখে একটু ছুঁয়ে দাও, তাহলে ওর মা ভাতটা হয়ে যাবে। আর এখানে যেহেতু কোনো মতেই চুপ করছিল না, তাই কী করলো আমার বড় ভাই ওকে কোলে করে নিয়ে সামনে থালার সামনে বসিয়ে দিল যে এখন হচ্ছে গিয়ে সব মা ভাত হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে ও নিজের হাতে ভাত খাওয়ার পালা, মানে হাত দিয়ে ধরে কিনা।
তো অনেক কষ্ট মষ্টে তাকে থালার সামনে নিয়ে আসা হলো, কেননা সে বসবে না, দাঁড়াবে না, থালা ধরবে না। আর সামনে আমরা যা দর্শক, দর্শকের এক্সাইটমেন্টের জ্বালায় সে আরও বেশি ঘাবড়ে যাচ্ছিলো। মানে একটু ভাত ধরে কি আমরা হই হই করে চেঁচিয়ে উঠি, আরে ভাত ধরেছে, ভাত ধরেছে, ভাত ধরেছে। আর দেখো এখানে মুট করে নিয়ে মুখে নিচ্ছিলো, আমরা এমন চেঁচালাম বেচারা ছেড়েই দিল ভাতগুলো। তো এই হলো কি অবস্থা, এই ছিল তার মামা ভাত, খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। আর এখানে দেখো
আমার শান্তা পাপা, মিটু মিটু পাপা, ওলে ওলে ওলে, আমার কুলু কুলু।
চল চল চলো চলো, এবার এবার ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
না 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 না, খোল খোল খোল।
আর এখানে তার কিছু ছবি আছে, মানে ছবিগুলো মানে অসাধারণ অসাধারণ। ভাত খেতে খেতে নাকে মুখে সব জায়গায় লাগিয়েছে। তো আজকের মতো টাটা, ভিডিওটা এই।